কিছু সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করতে এলাম। সেটা নার্কো অ্যানালিসিস নাম আপনারা শুনেছেন, পলিগ্রাফ এই টেস্টের নাম শুনেছেন, ব্রেন ম্যাপিং বা ব্রেন ফিঙ্গারপ্রিন্টিংয়ের নাম শুনেছেন, সেই সব ব্যাপারে আলোচনা করব। আসলে এই যে টেস্টগুলো, এগুলোকে একসঙ্গে বলে ডিডিটি বলে এগুলোকে। এই টেস্টগুলোর এই টার্মিনোলজির আন্ডারেই এই তিনটে টেস্ট আছে। একটা হচ্ছে নার্কো অ্যানালিসিস, একটা ব্রেন ম্যাপিং বা ব্রেন ফিঙ্গারপ্রিন্টিং, আর পলিগ্রাফ টেস্ট। তো পলিগ্রাফ টেস্ট আমরা একদম শেষে বলছি। আমরা প্রথমে নার্কো অ্যানালিসিস জিনিসটা কি সেটা নিয়ে আলোচনা করছি। মনে করুন একজন কোনো একটা ক্রাইম করেছেন, কিন্তু সেই ক্রাইমটা তিনি করেছেন স্বীকার করছেন না, জেরা করা হচ্ছে, জেরাতেও তিনি স্বীকার করছেন না, অথবা সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স, ঘটনাচক্রে যা যা প্রমাণ থাকা দরকার সেই প্রমাণ বলছে যে এই পার্টিকুলার পার্সনটাই এই ক্রাইমটা করে থাকতে পারেন, কিছুটা আন্দাজ করা গেছে, তখন তাকে নার্কো অ্যানালিসিস টেস্টের জন্য বলা হয়। এই নার্কো অ্যানালিসিস টেস্ট, এই টেস্টের জন্য কিন্তু যার উপরে টেস্টটা করা হবে তার কনসেন্ট থাকতে হবে। টেস্টটা অপারেশন থিয়েটারে হয়, তার কারণ যদি কারো এই টেস্টটা করার সময় অক্সিজেন ড্রপ করে বা পালসের তারতম্য হয়, যদি কোনো মেজার্স নেওয়া যায়, ইন্টুবেশন, তার এয়ারওয়ে সিকিওর করা, এইসব ব্যাপারের জন্য এই টেস্টটা করার জন্য লাগে একজন অ্যানাস্থেসিওলজিস্ট, যিনি ওষুধ প্রয়োগ করবেন কিছু, একজন লাগবে সাইকিয়াট্রিস্ট বা ফরেন্সিক সাইকিয়াট্রিস্ট, একজন ইন্টারভিউয়ার লাগবে, একজন ভিডিওগ্রাফি করার লোক লাগবে, এই পুরো সিস্টেম লাগবে। এবং এটা একটা ওটি সেট আপে করতে হবে। এবং যে ইঞ্জেকশনটা দেওয়া হয় তার নাম হচ্ছে ট্রুথ সিরাম। আগে স্কোপোলামিন দিয়ে করা হতো, এখন সোডিয়াম থায়োপেন্টান সোডিয়াম বা পেন্টোথাল সোডিয়াম দিয়ে এটা করা হয়, থায়োপেন্টন বলে অনেকে। এটা একটা বারবিচিউরেট গ্রুপের অ্যানাস্থেটিক এজেন্ট এবং এটা ব্রেনে গাবার রিসেপ্টারকে ব্লক করে। এটা অনেকটা গাবা বলে ব্রেনে একটা আমাদের নিউরোকেমিক্যাল থাকে, তার মতো স্ট্রাকচারটা, ফলে রিসেপ্টারকে বাইন্ড করে। বাইন্ড করলে ব্রেনটাকে ইনহিবিট করে দেয়, ব্রেনটাকে কিছুটা অকেজো করে দেয়, একটা ট্রান্স লাইক স্টেট তৈরি করে, মানে একটা ঘুমো ঘুমো, মানে ঘুম ঘুম একটা ভাব তৈরি করে দেয় পেশেন্টের মধ্যে। এই যে ইনহিবিশনটা হলো, এই ইনহিবিশনটা ব্রেনের কোন জায়গাকে করে সেটা ইম্পর্টেন্ট, যে সত্যটা বেরিয়ে আসবে কিনা। আমরা যা শুনি, যা দেখি, যা ভাবি এবং ঘটনাচক্রে যা যা আমাদের জীবনে হয় সেগুলো আমাদের ব্রেনে টেম্পোরাল লোব, সেই টেম্পোরাল লোবের হিপ্পোক্যাম্পাস বলে একটা জায়গাতে স্টোর হয়ে থাকে। আমাদের হার্ড ডিস্ক, কম্পিউটারে ব্রেনের হার্ড ডিস্ক হচ্ছে হিপ্পোক্যাম্পাস। এই হিপ্পোক্যাম্পাস থেকে থটটা প্রসেসড হয়ে আমাদের ফ্রন্টাল লোব দিয়ে বেরিয়ে আসলে আমরা মুখে কোনো জিনিস বলতে পারি।
আমাদের ফ্রন্টাল লোব কিন্তু প্রসেসিং করে, কোনটা আমি বলবো কোনটা বলবো না, এটা প্রসেসিং করে। মনে করুন আপনি দুপুরবেলা ভাত ডাল মাছ খেয়েছেন, আপনাকে কেউ জিজ্ঞেস করলে আপনি কী খেয়েছেন, আপনি ডালটা বলতে চান না। ডালটা না বলাটা কন্ট্রোল করে হচ্ছে আমাদের ফ্রন্টাল লোব, ব্রেনের সামনের দিকের অংশটা। এই যে থায়োপেন্টন সোডিয়াম বা পেন্টোথাল সোডিয়াম, এইটা এই ব্রেনের সামনের অংশটাকে অকেজো করে দেয় খানিকটা। এটার নাম হচ্ছে প্রিফ্রন্টাল কর্টেক্স বা নিওকর্টেক্স। এই নিওকর্টেক্সকে ইনহিবিট করে দেওয়ার জন্য আমাদের এই যে প্রসেসিংটা, কোনটা বলবো কোনটা বলবো না, এইটা আর আটকাতে পারে না ব্রেন। তখন সত্যি কথাটা মুখ থেকে হিপ্পোক্যাম্পাস থেকে বেরিয়ে আসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ব্যাপারটা। এই জন্য থায়োপেন্টন সোডিয়াম খুব ডাইলুটেড অবস্থায় ইন্ট্রাভেনাসলি দেওয়া হয়, 2-3 লিটারও লাগতে পারে। এখানে একটা প্রবলেম আছে, আসলে পেশেন্টরা ট্রান্সলাইক স্টেটে থাকে তো অনেক সময় জোরে পেশেন্টকে প্রশ্ন করতে হয়। পেশেন্টরা পরে মানে যে সাবজেক্ট যার উপর করা হচ্ছে তিনি পরে একটা অ্যালিগেশন দিতে পারেন যে তাকে মারধর করা হয়েছে এইসব কিছু। ফলে অনেক মেডিকেল লিগাল প্লাস লিগাল তার কমপ্লিকেশনসও আছে, কিন্তু কোর্টের পারমিশন লাগে এটা করতে গেলে। সাবজেক্টেরও যেমন পারমিশন লাগবে, কোর্টেরও পারমিশন লাগবে। এবং এখানে প্রশ্নগুলো এইভাবে সাজানো হয় যে প্রশ্নগুলো থেকে বোঝা যাবে, কিছু টার্গেট কোয়েশ্চেন করা হয় যেটা আপনি জানতে চাইছেন সেটাই, কিছু ইররিলেভেন্ট কোয়েশ্চেনও করা হয়। কিন্তু মুশকিল হচ্ছে এই যে অনেক কিছু থট প্রসেস, তার লাইফের ফ্যান্টাসি, অনেক গোপন তথ্যও তো থাকে অ্যাপার্ট ফ্রম যে ক্রাইম হয়েছে সেটা ছাড়া, সেগুলোও বেরিয়ে আসতে পারে। কিন্তু সেইটার জন্য প্রিপেয়ার্ড থাকতে হবে। অনেক সময় পেশেন্টরা খুব অ্যাবিউজ হয়, অ্যাবিউজিভ হয়, খুব গালিগালাজ করতে থাকে ট্রান্সলাইক টেস্ট স্টেটে চলে যাওয়ার পরে, তো সেগুলো আগে থেকে জেনে নিতে হবে। এটা হচ্ছে নার্কো অ্যানালিসিস বলে। এই নার্কো অ্যানালিসিসে অনেক সময় সত্য বেরিয়ে আসে। এর পরেরটাতে আসি, ব্রেন ম্যাপিং বা ব্রেন ফিঙ্গারপ্রিন্টিং বলে। আসলে আমরা যখন কোনো জিনিস দেখি, কোনো জিনিস শুনি, কোনো শব্দ বা কোনো দৃশ্য বা কোনো ছবি, আমাদের হিপ্পোক্যাম্পাসে ওটা তো স্টোর থাকে। এবং দেখা গেছে যে কোনো জিনিস, সেই জিনিসটা যদি চোখের সামনে আমাকে দেখানো হয়, আমি সেটাকে ইগনোর করতে পারি বা আমি বলতে পারি না আমি দেখিনি, কিন্তু ব্রেন কিন্তু চিনে ফেলবে। সেই 300 মিলি সেকেন্ডের মধ্যে একটা ব্রেনে কিছু চেঞ্জ হয়, যে একটা কোনো ছবি এলো, ব্রেন চিনে ফেললো। আপনি বললেন না আমি আগে কখনো দেখিনি, আপনি বলতে পারেন, কিন্তু ব্রেন সেটা চিনে ফেলবে। সে ব্রেনে যদি কি ইলেকট্রোড লাগিয়ে দেওয়া হয়, সেই ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি যদি একটা জায়গাতে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনে দেখা হয়, তাহলে দেখা যায় সেখানে কিছু চেঞ্জ হয়েছে। এটার নাম হচ্ছে ব্রেন ফিঙ্গারপ্রিন্টিং বা ব্রেন ম্যাপিং। আপনি সেটাকে চিনতে অস্বীকার করলেও ব্রেন কিন্তু চিনে ফেলতে পারে। এবং এটা নিয়ে অনেক রিসার্চ হয়েছে, অনেক একটা কেস সলভ হয়েছিল 1978-এ সম্ভবত। একজনকে 25 বছর, একটা 17 বছরের ছেলে, তার কনভিকশন হয়েছিল 25 বছর পরে, মানে 17 বছর বয়সে তাকে জেল হয়েছিল, তারও 25 বছর পরে দেখা গেছে না এই ক্রাইমটা করেনি। Brain fingerprinting, brain mapping এই মেথড দিয়ে সেটা এক্সক্লুড করা হয়েছিল, পরে সে ছাড়া পেয়ে যায়। এরকম অনেক ঘটনা আছে। মনে করুন ক্রাইম সিনে যেখানে ক্রাইমটা হচ্ছে সেখানে এই এক্স পার্সন তিনি আছেন, তার ব্রেন তো পুরো ক্রাইম সিনটা দেখলো, ক্রাইম করাটা দেখলো, সে ঘরের মধ্যে যা যা জিনিস আছে ব্রেন দেখেছে। তার ক্ষেত্রে যদি ব্রেন ম্যাপিংয়ের সময় ওই পার্টিকুলার ফটো আপনি দেখান বা কোনো ঘরের ছবি দেখান, তাহলে তার ক্ষেত্রেও কিন্তু ব্রেন ওটা চিনতে পারবে। কিন্তু সে হয়তো ক্রাইমটা করেনি, সে ওখানে ছিল বা দেখেছে ঘটনাটা বা দূর থেকে দেখেছে ঘটনাটা হচ্ছে, তাহলেও কিন্তু ব্রেন চিনতে পারবে। তো তার মানে এই নয় যে এই ব্রেন ফিঙ্গারপ্রিন্টিং বা ব্রেন ম্যাপিংয়ে অলওয়েজ বলে দেওয়া সম্ভব যে এক্স্যাক্টলি এই ক্রাইমটা কে করেছেন, এটা এর সঙ্গে বলে দেওয়া দরকার। এরপরে আমরা আসি পলিগ্রাফ টেস্ট, যেটা নিয়ে এখন হাতে হইচই, সেই পলিগ্রাফ টেস্ট। এই টেস্টটা হচ্ছে আমাদের বডির অটোনমিক রেসপন্সের উপর দেখা হয় যে কীরকম টেস্টটা হচ্ছে। অটোনমিক রেসপন্স মানে আমাদের ব্লাড প্রেশার, আমাদের পালস রেট, আমাদের শ্বাস প্রশ্বাসের গতি, আমাদের ঘাম, এই যে অটোনমিক রেসপন্স, এটাকে দেখা হয়। এর জন্য কিছু ডিভাইস লাগে, সেই ডিভাইসটা ব্লাড প্রেশার মাপে, পালস মাপে, একটা নিউমোগ্রাম বলে আমাদের বুকের সঙ্গে লাগিয়ে দেওয়া হয় শ্বাস প্রশ্বাসের গতি বাড়ছে কি না, গ্যালভানোমিটার বলে কিছু ডিভাইস আছে স্কিনে লাগিয়ে দেওয়া হয়, কতটা ঘাম বেরোচ্ছে, কত দ্রুত ঘাম বেরোচ্ছে সেগুলো দেখা হয়। এটা দিয়ে কতগুলো প্রশ্ন করা হয়, কিছু ইররিলেভেন্ট প্রশ্নও করা হয়, যেমন আপনার মামার নাম কি, এইসব প্রশ্ন করেও দেখা যায় যে এই প্রশ্নগুলোতেও তার এই অটোনমিক রেসপন্স কিছুটা ওপর নিচে করছে কিনা, কারণ একটা স্ট্যান্ডার্ডাইজ করতে হবে তো, তারপরে আসল টেস্টের কোয়েশ্চেনগুলো করা হয়। সো তো কিছু ইররিলেভেন্ট কোয়েশ্চেন করা হয়, কিছু ইনভেস্টিগেশন রিলেটেড কোয়েশ্চেন করা হয়, আরও কিছু অ্যাসোসিয়েটেড কোয়েশ্চেন করা হয়, ভিডিওগ্রাফি করা হয় এটার, এবং এই রেসপন্সগুলো নোট করা হয়। এখন এই কারো মনে করে অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে বা অ্যাগারোফোবিয়া আছে, তাহলে কিন্তু তার এই সামান্য তো আপনার নাম কি জিজ্ঞেস করলেই ক্যামেরার সামনে তার হাত পা কাঁপতে আরম্ভ করবে, বেশি ঘাম হবে, পিপি উঠে যাবে, পালস রেট বেড়ে যাবে, ফলে কিছু কিছু ক্ষেত্রে ডিফিকাল্ট হতে পারে। অথবা মনে করুন শরীরের মধ্যে কোথাও ব্যথা আছে, এই পেন সেন্সেশনেও অটোনমিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেট হয়ে যায়, তখন ঘাম এইসবগুলো হয় আর কি। কিন্তু এই টেস্টের জন্য এখানেও কোর্টের পারমিশন লাগবে এবং যার উপর সাবজেক্টেরও পারমিশন লাগবে, মানে যার উপর এই টেস্টটা কন্ডাক্ট করাবে তারও পারমিশন লাগবে। মনে করুন একজনের যদি এই টেস্টটা করা হয়, সে জানে পলিগ্রাফ টেস্টটা কী, কী কী রেসপন্স হবে, তিনি কি ফাঁকি দিতে পারেন? ফাঁকি দেওয়া পারেন কিনা সেটা বলা মুশকিল, তবে ফাঁকি দেওয়ার তিনি চেষ্টা করতে পারেন যদি নিজেকে তিনি সেভাবে ট্রেন্ড করেন।
বা খুব হ্যাবিচুয়াল লায়ার, প্রত্যেক দিন সে 5টা করে মিথ্যে কথা বলে কেউ একজন লোক, সে কিন্তু ফাঁকি দিতে পারে। বা কেউ হচ্ছে যোগা প্র্যাকটিস করেন বা ব্রিদিং এক্সারসাইজ করেন বা মেডিটেশন করেন, তিনি ফাঁকি দিতে পারেন, কারণ অটোনমিক নার্ভাস সিস্টেম উপর তার কন্ট্রোল আছে, তার এরকম বিপি দুম করে বেড়ে যায় না, পালস বেড়ে যায় না, ঘাম হবে না, তিনি কন্ট্রোল করতে পারেন। সুতরাং এটার অনেক ফ্যালাসি আছে, এটা একটা ফলস নেগেটিভও হতে পারে। মনে করুন আপনি যাকে খুঁজছেন তিনি রোজ 5টা করে মিথ্যে কথা বলেন, অথবা তিনি নিজে ট্রেন্ড, অনেকদিন ধরে প্র্যাকটিস করেছেন এই টেস্ট ফাঁকি দেওয়ার জন্য, অথবা তিনি মেডিটেশন করেন বা যোগা করেন বা ব্রিদিং এক্সারসাইজ করেন, তার উপর আপনি টেস্ট করলেন, সেটা তিনি বলে দিতে পারবেন কি পাশ করেও যেতে পারেন। তার উপর এই টেস্ট করলে তিনি তার ক্ষেত্রেই অটোমেটিক রেসপন্সগুলো নাও প্রপারলি আসতে পারে, অথবা এটা ফলস পজিটিভও হতে পারে। মনে করুন সে খুব টেনশন অ্যাংজাইটিতে ভোগেন, তাকে আপনি জিজ্ঞেস করলেন আপনি কি খুন করেছেন? না, আমি হাত পাত কেঁপে গেল, ঘামটাম হয়ে গেল, ব্যাস, তাহলেই তো হলো না। সুতরাং সব কিছুই পসিবিলিটি আছে। তাহলে এই মোটামুটি আপনাদের ডিসেপটিভ ডিটেকশন টেস্ট নিয়ে আমরা আলোচনা করলাম, মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। সুতরাং এতগুলো তার পজিটিভ এবং নেগেটিভ দিক আছে, এবং সবসময় তো বলা সম্ভব না যে এই টেস্টগুলো এটা পজিটিভ হলো মানে ইনিই এই ক্রাইমটা করেছেন, কারণ তার অনেকগুলো ফ্যালাসি আছে, সেগুলো আমি বললাম। সুতরাং আরও কিছু এভিডেন্স লাগে, এবং আমাদের দেশে নার্কো অ্যানালিসিসও অনেকটা রেগুলেটেড এবং বা চাইলেই করতে পারবেন না, অনেক কিছু আইন কানুন আছে। এবং এই টেস্ট পজিটিভ হলেই যে উনি যে ক্রাইমটা করেছেন বা ক্রিমিনাল সেটা ওরকম করে বলা যায় না, বরং আরও কিছু এভিডেন্স লাগে সেগুলোকে প্রমাণ করতে গেলে। সেগুলো আমাদের লতে যে সব বন্ধুবান্ধবরা আছেন, উকিলবাবু, এনারা ভালো বলতে পারবেন। তবে মোটামুটি ডাক্তারির যে ব্যাপারটা, কীভাবে টেস্টগুলো কন্ডাক্ট করা হয় এবং তার ইমপ্লিকেশন কী, সেটা নিয়ে সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার।